এই গরমে আরামের সঙ্গী আমাদের এই লুঙ্গি। এই লুঙ্গিগুলো পরে আপনি সর্বোচ্চ আরাম পেতে পারবেন। উন্নত মানের চিকন সুতায় তৈরি এই লুঙ্গিগুলো। আমার হাতে এই লুঙ্গিটি বেশ কয়েকটি কালার রয়েছে, আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই একটি কালার দেখুন, সাদা এবং ঘিয়ে কালারের মাঝে লুঙ্গিটি ফুটানো হয়েছে। এই লুঙ্গিটি কিন্তু অসাধারণ এবং সুন্দর দেখতে। এই লুঙ্গিগুলোর মেজারমেন্ট ফুল সাড়ে পাঁচ হাত। এই লুঙ্গিগুলো একশো তিরিশের সানায় তৈরি। এই লুঙ্গিটি আরেকটি কালার রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেম কোয়ালিটির আরেকটি কালার, শুধুমাত্র মিডলের কালারটি চেঞ্জ করে লুঙ্গিটাকে আমরা একদম লুকের ভিতর নিয়ে এসেছি। এই লুঙ্গিটি একটি গর্জিয়াস লুঙ্গি বলা যেতে পারে, যে কোনো মানুষের এই লুঙ্গিটি পছন্দ হতে পারে। দেখুন একবার লুঙ্গিটি আপনার গায়ে ধরলে কেমন লাগতে পারে, একটিবার অনুধাবন করুন। আমাদের ওয়েবসাইট থেকে সর্বোচ্চ হালকা কালারে যে লুঙ্গিটি বেশি সেল করেছি তার মধ্যে এটা হচ্ছে অন্যতম একটি লুঙ্গি। এই লুঙ্গিটি আমাদের স্টক শেষ হয়ে গেছিলো, নতুন করে ইনহাউস হওয়ার পরে আপনাদের মাঝে নিয়ে আবারও হাজির হলাম। চাইলে এখন আপনার পছন্দের লুঙ্গিটি আজই ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন। লুঙ্গিগুলো চেকন এবং সফট মাসাইজের কারণে আপনাদের কাছে অতীব পছন্দের হয়ে গেছে, যেটার ব্যবহার করে আপনারা গুণগত মান বুঝতে পেরেছেন। ব্যাপক চাহিদার আরেকটি লুঙ্গি আপনাদের, আমরা কিন্তু সর্বদা এই লুঙ্গিগুলো অর্ডার পেয়ে থাকি। আপনার পছন্দের লুঙ্গি এটা হতে পারে আপনার জন্য, আরামের জন্য, এবং লুঙ্গি কিন্তু ছেলে মানুষের জন্য আবশ্যক। এই লুঙ্গি পরতে পারেন আপনার সচরাচর বাসায় কিংবা অফিস করে আসার পর বাসায় যখন রেস্ট নেবেন তখন কিন্তু বাসায় আপনি মন মতো করে লুঙ্গিগুলো পরতে পারেন। গরমের জন্য স্বস্তির অন্যতম কারণ এই লুঙ্গিগুলোই।